দর্শক, শুভেচ্ছা সহ শুরু করছি Channel i round table powered by Shwapno. দর্শক, রাউন্ড টেবিলে আমরা সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। আজকে যে বিষয়ে কথা বলবো এটি আমাদের প্রত্যেকেরই জীবনযাপনের সঙ্গে মোটামুটিভাবে জড়িয়ে গেছে। স্টিল বিল্ডিং ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের নেতারা আছেন আমাদের সঙ্গে চ্যানেল আই স্টুডিওতে। আর আমি আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই সংগঠনটি তাদের উদ্যোগে বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আগামী 3 দিন, অর্থাৎ শুক্র, শনি, রবি, এই 3 দিন একটি মেলারও আয়োজন করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, এই খাতের সমস্যা, সম্ভাবনা, সংকট নিয়ে কথা বলবো। তার আগে আমি একটু অতিথিদেরকে পরিচয় করিয়ে দিতে চাই এবং আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই। আপনারা এই কষ্ট করে চ্যানেল আই স্টুডিওতে এসেছেন। আমি আমার বায়ে আছেন স্টিল বিল্ডিং ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন SBM এর সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, তার ঠিক পরে আছেন মোহাম্মদ রফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক।
আসসালামু আলাইকুম।
ঠিক ডাইনে আছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ রেজওয়ানুল মামুন, আর একদম আমার সর্বডানে আছেন ইঞ্জিনিয়ার এম আরমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের সবাইকে এই রাউন্ড টেবিলে স্বাগত জানাই, কৃতজ্ঞতা জানাই আবারও।
আসসালামু আলাইকুম।
আর আমি যেমনটি বলছিলাম, শুরু করতে চাই দর্শক, যে এই যে একটি মেলার আয়োজন 3 দিনের, এটা আসলে কি উদ্দেশ্য, কোন পরিকল্পনা থেকে এই মেলাটির আয়োজন করা হচ্ছে, এখানে টার্গেট অডিয়েন্স কারা, সেই বিষয়গুলো আমরা শুরুতেই সাধারণ সম্পাদক সংগঠনটির জনাব মোহাম্মদ রাশেদ খান, আপনাদের এই আয়োজনটি কেন করছেন?
বাংলাদেশে প্রিফ্যাব্রিকেটেড স্টিল বিল্ডিং 2001 সালের দিকে মূলত যাত্রা শুরু করে। তখন এটা বাংলাদেশে আমদানি নির্ভর একটা পণ্য ছিল। আমাদের দেশে তখন শিল্পের যাত্রা শুরু হচ্ছে, তখনও ওইভাবে বাংলাদেশে শিল্পায়ন হয়নি। 2000 সালের গোড়ার দিকে আসলে বাংলাদেশে মূলত শিল্পায়ন শুরু হয়। তখন এই শিল্প কারখানা গড়ার জন্যে একটা মাধ্যম ছিল, সেটা আরসিসি বিল্ডিং করতে হতো এবং সেই আরসিসি বিল্ডিং নির্মাণ করতে 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর লেগে যেত একটা মানে গোডাউন বা একটা ফ্যাক্টরি বিল্ডিং তৈরি করতে। তো সেইখানে আমরা আমাদের শিল্প এমন একটা সহজলভ্য এবং এত দ্রুত গতিতে আমরা শিল্প কারখানা গড়ে তুলতে পারি, যেটা 3 মাসে সম্ভব, যেটা 1 বছর লাগতে পারে।
মানে একটি বহুতল ভবন।
এটা বহুতল ভবন হোক, সেটা শেড বিল্ডিং হোক, খুব অল্প সময়েই এই বিল্ডিংটা স্থাপনযোগ্য।
ওকে, জি
এবং আপনি জানেন যে বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এলাকার মধ্যে পড়ে বিধায় আমাদের এখানে শিল্প কারখানাগুলো যদি নিরাপদ না থাকে, তাহলে আমাদের যে মেশিনারিজ আছে এবং বিশেষ করে যে জনবল কাজ করে, জানেন প্রায় সকল শিল্প প্রতিষ্ঠানে কিন্তু শ্রমঘন।
জি জি
একটি ভবন যদি দুর্ঘটনা কবলিত হয়, ভূমিকম্প হোক বা অন্য কোনো কারণে, ব্যাপক প্রাণহানি এবং সম্পদহানির একটা সম্ভাবনা থাকে। কিন্তু স্টিল বিল্ডিং আপনার সবচেয়ে বড় মেরিটস হচ্ছে এটা ভূমিকম্প সহনশীল এবং আপনি যদি কোনো বিপর্যয় হয় এটা দুমড়ে মুচড়ে যায় না, একবারে ধসে পড়ে না। ফলে এখানে প্রাণহানি সম্পদহানির সম্ভাবনা খুবই কম। এই জন্যে বাংলাদেশে আমরা ইন্ট্রোডিউস করেছি এবং এখন পর্যন্ত বাংলাদেশে অসংখ্য শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং আমরা যেটা আমদানি নির্ভর ছিলাম, আমরা সেই আমদানি নির্ভরতা থেকে বের হয়ে এসে আমরা বাংলাদেশের প্রয়োজনের শতভাগ পূরণ করতে সক্ষম হয়েছি এবং আমরা কোনো কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে আমরা এক্সপোর্টও করছি।
জি, রপ্তানিও করছেন। জি,
এটা আমাদের জন্য একটা গুড সাইন। আর এর সাথে যুক্ত করতে চাই, যদি সরকার আমাদেরকে মানে অন্যান্য যে এক্সপোর্ট খাতকে যেভাবে সহায়তা করা হচ্ছে, যদি
নীতি সহায়তা। জি, জনাব রাশেদ, আমি নীতি সহায়তা জায়গাটা যাব। আমি একটু ফোকাস করতে চাচ্ছি এই মুহূর্তে আপনার যে মেলাটা আপনারা আয়োজন করেছেন সেটি সম্পর্কে যদি বলে তারপরে আমরা ওই ইস্যুগুলোতে অ্যাড্রেস করব।
আসলে মেলাটা আয়োজন করার লক্ষ্য হচ্ছে আমাদের শিল্প মালিকদের কাছে পৌঁছানো এবং যারা বসবাসের জন্য ডুপ্লেক্স বাড়ি করেন বা কমার্শিয়াল বিল্ডিং করছেন, অফিস বিল্ডিংয়ের জন্যে, বাণিজ্যিক ভবনের জন্যে বা মার্কেট যেগুলো হচ্ছে আমাদের বিপণী বিতানের জন্য বড় বড় শপিং মল হচ্ছে, সেইগুলোর জন্য সেই টার্গেট পিপল আমাদের, তাদেরকে পৌঁছানো যে হ্যাঁ আমরা আরসিসি বিল্ডিংয়ের চেয়ে আমরা কম খরচে এবং এটা মানে স্থানান্তরযোগ্য এবং এটা রিসাইকেল করা যায় এবং এটা খুব অল্প সময় স্থাপনযোগ্য, খরচও কম হয়, আমরা এই ইন্ট্রোডিউসটাই করতে চাচ্ছি মেলার মাধ্যমে।
জি, মানে শিল্প খাতের মানুষদেরকে আপনারা এই তথ্যটা জানান দিতে চান।
জি জি, শিল্প খাত এবং মূলত যারা ব্যবসায়িক প্রতিষ্ঠান, বিশেষ করে এটা আপনি ধরেন একটা ক্লাব ভবন করবেন বহুতল, সেখানেও আপনি স্টিল ভবন ব্যবহার করতে পারেন।
জি জি, আপনার কাছে আবার আসব।
আমাদের টার্গেট পিপল এইগুলোই।
আমি আপনার আরেক সহকর্মী সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রেজনুল মামুন, আপনার সঙ্গে এর আগেও কথা হয়েছে এবং আমি চ্যানেল আই আপনার ইন্টারভিউ করে রিপোর্টও করেছিলাম, এটি অনেক মানুষ দেখেছেন। যে সময়ের কথা, যে সময় আপনার ইন্টারভিউটা করি 2022 সালের শেষের দিকের কথা এটা। এই 3-4 বছরে আপনার খাতের যে সমস্যাগুলো আপনারা ফেস করতেন, সে সময় এলসি খোলা খুব দুরূহ ছিল, ব্যাংকগুলো এলসি দিতে চাইতো না, তো এখন ওই জায়গা থেকে কি অবস্থা আপনাদের,
ধন্যবাদ আপনাকে। প্রথমতই যে আগে একটা রিপোর্ট করেছিলেন খুব চমৎকার, সেটা নিয়ে কিছু প্রবলেমও ফেস করেছে এই সময়।
কি ধরনের প্রবলেম?
কারণ বিভিন্ন ফোন আসতো যে আপনি ব্যাংকের ব্যাপারে এটা করলেন, এটা কথা বললেন, আপনার এলসিতে আরও বন্ধ হয়ে যাবে।
এজেন্সি থেকে? আচ্ছা,
বাট ওই সময় যে প্রবলেমটা ফেস করেছি আমরা, যে ডলার ক্রাইসিসের জন্য এলসি দিতে পারি নাই, সেই প্রবলেমটা আপাতত লাস্ট এই এক বছর বা এর কিছু বেশি সময় এটা আমরা এই মুহূর্তে ফেস করছি না। আমরা পর্যাপ্ত যখন যতটুকু চাচ্ছি এলসি দিতে পারছি। এবং আমরা যেহেতু যে ইন্ডাস্ট্রি তৈরি করি, আমাদের ইন্ডাস্ট্রিয়াল র ম্যাটেরিয়াল বাংলাদেশে তৈরি হয় না, এটা শতভাগ আমদানি নির্ভর একটি সেক্টর। তা আমরা যখন র মেটেরিয়ালটা ইম্পোর্ট করতে পারি তখনই আমরা আমাদের কাস্টমারকে সার্ভিসটা দিতে পারি, আমরা মানুষের বিল্ডিংটা করে দিতে পারি, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টটা ঠিক থাকে তখন বাংলাদেশে।
তা আপনার এখন যে আমি যদি একটু স্পেসিফিক হই, আপনি বলছিলেন গত এক বছরের পরিস্থিতি উন্নতি হয়েছে, কিন্তু আপনার ব্যবসার এক্সপ্যানশন আপনি বলছিলেন ওই সময় যে অনেক কর্মীকে বাধ্য হয়ে আপনার ছাঁটাই করতে হয়েছিল, তারা কি আবার চাকরিতে পুনর্বহাল হয়েছে নাকি এক্সপ্যানশন করতে পারছেন, কি অবস্থা?
আমাদের কোম্পানিতে অলমোস্ট 1200 মতো এমপ্লয়ি ছিল, সেটা কমতে কমতে একটা সময়ে 400-র কাছাকাছি চলে এসেছিল।
জি,
সেটা এখন আবার যেহেতু কাজের সুযোগ বেড়েছে, কাজ আসছে, বাংলাদেশে কাজ থাকলে পরে আমাদের মতো কোম্পানি যারা আছে আমরা সবাই কাজ পাই। তো ইতিমধ্যে আবার 600 মতো লোক আবার নতুন যারা আগে ছিল চলে গিয়েছিল, অনেকেই জয়েন করেছে, নতুন নিয়েছি 600 মতো আবার নতুন নিয়োগ, এখন 1000 মতো লোক আমাদের কাজ করছে কোম্পানিতে।
হ্যাঁ, দারুণ একটা ভালো খবর এটা। এই চাকরি হারানোর অনেক খারাপ খবরের মধ্যে এই যে নতুন রিক্রুটমেন্টের কথা আপনি বললেন, আপনাকে অভিনন্দন। আমি জনাব মোহাম্মদ আরমান, আপনার কাছে জানতে চাইছি যে এই সেক্টরে তো আপনারা বাংলাদেশের উদ্যোক্তারা তারা যে বিশ্বের যে কোনো দেশের উদ্যোক্তাদের সঙ্গে টেক্কা দিয়ে কাজ করতে পারে আপনারা সেটা প্রমাণ করেছেন। এবং আপনারা আপনাদের সেক্রেটারি মহোদয় যেভাবে বলছিলেন যে তারা একসময় শতভাগ আমদানি নির্ভর ছিল, তো সেই জায়গা থেকে এই 2000 সাল থেকেও যদি আমি ধরে নেই তাহলে গত 25 বছরে আমাদের অগ্রগতি কতটুকু?
আসলে আমাদের এই সেক্টরটা যদি আমাদের সাধারণ সম্পাদক বলেছেন, সম্পূর্ণ আমদানি নির্ভর ছিল, যে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আসতো বাইরে থেকে।
জি
এখন কিন্তু আমরা অলমোস্ট বলা যায় যে 99.99% আমরা এদেশে উৎপাদন করতে পারি।
জি।
এবং আমরা অনেক ধরনের মেগা প্রজেক্টেও কিন্তু আমাদের অবদান আছে, অনেকগুলো মেগা প্রজেক্টে। আরও হতো যদি আমরা আরও স্কোপ পেতাম। এবং এটার বাইরেও আমরা এটা ছাপিয়েও আমরা কিন্তু দেশের বাইরেও অনেকেই এক্সপোর্ট করা শুরু করেছে। এটা যদি আমাদের গভর্নমেন্ট থেকে আরেকটু সহযোগিতা করা হয়, যেমন আমাদের কিছু নীতিগত সহায়তা দরকার, যার ফলে আমরা কিন্তু বাইরেও এক্সপোর্ট করতে পারবো। আমরা আশা করি।
জনাব আরমান, আপনারা তো মেগা প্রকল্পে সরাসরি অংশ নিতে পারতেন না, সেটা কি কোনো উন্নতি এখন হয়েছে?
জি না, পারতাম না। এখন তো এই মুহূর্তে মেগা প্রজেক্টগুলো একটু স্লো আছে, হয়তো আশা করি যে সামনে।
বাট স্টিল যেটা কাজ চলছে, মানে নীতিগত জায়গাটা কি অ্যাড্রেস হয়েছে?
না, এটার কোনো সমস্যা নেই। না, নীতিগত জায়গাটা ওইভাবে অ্যাড্রেস হয়নি। তবে আমরা কিছু জায়গায় আমরা কিছুটা সুবিধা পেয়েছি, যেমন ধরেন কিছু যেমন বিভিন্ন পাওয়ার প্ল্যান্টগুলো দেখা যেত যে আপনার অনেকগুলো আমাদের র মেটেরিয়ালস নিয়ে আসতো ডিউটি ফ্রি, এনে বাজারে আসলে বিক্রি করে দিত।
জি জি।
সেটা হয়তো কিছু কিছু জায়গায় আমরা আটকাতে পেরেছি আপনাদের সহায়তায়, এবং মিডিয়ার একটা বড় অবদান আছে এর মধ্যে।
তবে আমাদের যে মেগা প্রজেক্টগুলো সামনে আছে সেখানে আসলে আমরা বলি যে মানে লেভেল প্লেয়িং একটা অবস্থা তৈরি করে দেওয়া দরকার গভর্নমেন্টের পক্ষ থেকে। কারণ আমরা কিন্তু আমাদের এই সেক্টরে প্রায় 2 লাখ শ্রমিককে কাজে লাগাতে পেরেছি এবং আপনারা জেনে খুশি হবেন যে এখন যে আমাদের দেশ থেকে যে এক্সপার্ট ওয়েল্ডার বলেন বা ইরেক্টর ফিটার যারা যাচ্ছে তাদের একটা ম্যাক্সিমাম অংশ কিন্তু আমাদের সেক্টরের। তো আমরা কেবল যে আমাদের দেশে, আপনি যেটা প্রথম প্রশ্ন করছিলেন যে আমাদের দেশে আমরা যে কেবল এই যে আমদানি নির্ভরতা থেকে এই সেক্টরটাকে পুরোপুরি আমাদের উপর ডিপেন্ডেন্ট করেছি তা না, খালি আমরা কিন্তু বাইরে এক্সপার্ট লেবারও আমরা পাঠাতে পারছি। আর যদি নীতিগত সহায়তা পাই, আমি বিশ্বাস করি আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমরা অনেকবার এই ভয়েস রেজ করেছি যে আমরা এটা একটা অন্যতম এক্সপোর্ট সেক্টরে পরিণত হবে। কারণ আপনি একটা নর্মাল জিনিস যদি দেখেন, আমাদের আরএমজিটাই হচ্ছে আমাদের এখন অন্যতম এক্সপোর্ট সেক্টর, বাট আমাদের এটাও কিন্তু আরএমজির মতোই।
রাইট,
এবং আরেকটা জিনিস একটু বলি যে আমাদের on an average labour salary কিন্তু অন্য অন্য সেক্টরের চেয়ে অনেক বেশি, আমরা অনেক বেশি পে করতে পারি।
অনেক হাই। জি জি,
সো এটাও কিন্তু আমাদের দেশের জন্য একটা মানে লেবারদের উন্নয়নের জন্য একটা উত্তরণের পথ হতে পারে।
একদম ঠিক। আপনি এটা খুবই সত্য বলেছেন যে এখানে মজুরিটা অনেক বেশি অন্য যে কোনো, তাছাড়া এটা তো শ্রমঘন শিল্প বটে।
অনেক বেশি, জি, শ্রমঘন শিল্প, জি।
জি, আমি একটু শুনতে চাইছি মোহাম্মদ রফিকুল ইসলাম, আপনার কাছে, আপনি এসবিএমএ তে সাংগঠনিক সম্পাদক হিসাবে আছেন। এই যে সমস্যাগুলো নিয়ে আপনারা সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে যাচ্ছেন এবং সেইখানে নীতিগত কোন কোন জায়গাগুলো আপনাদের আসলে এই মুহূর্তে অ্যাড্রেস করা দরকার?
লোকাল মার্কেটের কথা বলি। লোকাল মার্কেটে আমরা যে সকল ম্যাট্রেসগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি, ওইটা একটা প্রবলেম ছিল যে আমাদের পোর্টে যা দিয়ে আমরা কিনি ম্যাট্রেসটা, তার চেয়ে বেশি আমাদেরকে দাম ধরে তার উপর আমাদেরকে শুল্কায়ন করা হতো এবং সেটা আমাদের বিল্ডিংটা এক্সপেন্সিভ করে ফেলতো এবং যারা শিল্প উদ্যোক্তা তারা বেশি দাম দিয়ে বিল্ডিংটা কিনতে হতো এবং তারা ক্ষতিগ্রস্ত হতো।
জি, মানে শুল্কায়নটা। জি,
কারণ আমরা তো ইন্ডাস্ট্রির জন্য ইন্ডাস্ট্রি অ্যাকচুয়ালি, আমরা শিল্পায়নের জন্য আমাদেরকে দরকার। আমরা দেশের শিল্পায়নের জন্য অ্যাকচুয়ালি মুখ্য ভূমিটা আমরাই রাখি। আমাদেরকে যদি সরকার বিভিন্ন ধরনের ইম্পোর্ট সুবিধা দিয়ে দেয় আর কি, অতিরিক্ত যদি ডিউটি না থাকে, যেমন ধরেন ফায়ার পেইন্ট স্টিল বিল্ডিংয়ের জন্য খুব বড় একটা জিনিস, তো এটার উপর বর্তমান সরকার প্রায় 90% আপনার শুল্কায়ন করে রাখছেন, যার জন্য স্টিল বিল্ডিংয়ের যা দাম ফায়ার পেইন্টের দাম প্রায় সমান। এটা একটা বড় ব্যারিয়ার আমাদের জন্য, শিল্প বিকাশের জন্য একটা বড় ব্যারিয়ার।
আমার খুব মানে জানার ইচ্ছা যে ধরেন কেউ যদি প্রি ফেব্রিকেটেড স্ট্রাকচার বাইরে থেকে নিয়ে আসে, সেইটা সাশ্রয়ী হবে নাকি আপনাকে অর্ডার দিয়ে যদি বানায় একই স্ট্রাকচারটা?
জি জি, ডেফিনেটলি আমাদেরকে অর্ডার দিয়ে যদি বানায় এটা অবশ্যই সাশ্রয়ী।
আর কিন্তু এখানে একটা ফাঁক আছে, যেমন ধরেন আপনার পোলট্রি শিল্প, পোলট্রি শিল্পের তারা যখন স্টিল স্ট্রাকচার নিয়ে আসেন এবং স্যান্ডউইচ প্যানেলগুলো নিয়ে আসেন, তখন তারা কী করে মেশিন কোডের মাধ্যম ইয়াতে অধীনে ওই স্ট্রাকচার নিয়ে আসেন, সরকারকে শুল্কের ফাঁকি দেয়,
হুম। মানে এইচএস কোডের সুবিধাটা।
সুবিধাটা ওনারা ব্যবহার করেন ফাঁকিবাজি হিসাবে অ্যাকচুয়ালি মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যার জন্য আমরা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছি, বিশেষ করে পোলট্রি শিল্পের ক্ষেত্রে। আরও অনেকগুলো শিল্প আছে, যেমন পাওয়ার প্ল্যান্ট, এখানেও তারা ডিউটি ফ্রি অনেক ম্যাটেরিয়ালস নিয়ে আসে এবং পাওয়ার প্ল্যান্টের এখানে ডিউটি ফ্রি ম্যাটেরিয়ালস এনে এগুলো বিক্রি করে ফেলে মার্কেটে, যার জন্য যারা ওই
মানে বন্ডের যে অপব্যবহার, বন্ড সুবিধার।
অপব্যবহার হচ্ছে। আমরা ওদের সাথে আমাদের ফেয়ারলি যদি আমরা ইম্পোর্ট করি, ওদের সাথে আমরা আসলে কম্পিটিশনে পারতেছি না। আর বিল্ডিং ইম্পোর্টের ব্যাপারে যেটা, এটা অবশ্যই যারা ইম্পোর্ট করে তাদের জন্য শুল্কায়ন মানে 25 ভাগ, মানে অ্যাকচুয়ালি 68% গিয়ে পড়ে আপনার শুল্কায়নে, যারা ফেব্রিকেটেড কমপ্লিট ম্যাটেরিয়ালস নিয়ে আসে।
জি, এই বিষয়গুলো আপনারা কি জাতীয় রাজস্ব বোর্ডের কাছে গিয়েছেন?
হ্যাঁ, অনেকবার আমরা,
শুল্কায়নের যে কথাগুলো বলছেন এবং বন্ডের অপব্যবহার।
এটা কি
হ্যাঁ আমরা অনেকবার গিয়েছি এবং লিখিতভাবে ওনাদেরকে জানিয়েছি অনেকবার।
আচ্ছা, মামুন ভাই আপনি কিছু বলতে চাইছেন?
নীতি সহায়তা নিয়ে যে কথাটা বলছিলেন, গভর্নমেন্টের আমাদের অ্যাকচুয়ালি লোকাল আমরা যারা ম্যানুফ্যাকচারার, আমাদের প্রাইভেট সেক্টরে যত কাজ হয় এর মোটামুটি 95% আমরা লোকাল কোম্পানি কাজ করে দিচ্ছি, সেই জায়গাটা আমরা প্রবলেম ফেস করি না। কিন্তু গভর্নমেন্টের যত প্রজেক্ট হয়, ছোট বড় যেই লেভেলেরই হোক, সেই জায়গাটা আমরা খুব একটা পার্টিসিপেট করতে পারি না। এটা সবচেয়ে বড় প্রবলেমের জায়গা, যেটা গভর্নমেন্টের পলিসি মেকিংয়ে যারা থাকেন, যারা টার্মস অ্যান্ড কন্ডিশন এই প্রজেক্টটার জন্য সেট করেন, তারা আমাদের লোকাল কোম্পানির সক্ষমতার ব্যাপারে তাদের পরিষ্কার ধারণা না থাকাতে এবং দেশীয় কোম্পানির প্রতি আস্থা না রাখার কারণে তারা কন্ডিশনে নিয়ে আসে বিদেশি কোম্পানি।
ধারণা নেই। জি, আলটিমেটলি তো আপনারা সাবকন্ট্রাক্টর হিসেবে কাজ করেন,
এবং সেই কাজগুলোতে দেখেন, আমি জাস্ট স্পেসিফিক যদি বলি, সরকারি যত কাজ হয়েছে লাস্ট 10, 15, 20 বছরে, শুধুমাত্র পদ্মা ব্রিজ যেটা, এই একটা স্ট্রাকচার আমাদের লোকাল কোম্পানির যে সক্ষমতা তার বাইরে। এর বাইরে যত প্রজেক্ট হয়েছে বাংলাদেশে, প্রতিটা কাজ আমরা লোকাল কোম্পানি করার সক্ষমতা থাকার পরে আমরা কোথাও পার্টিসিপেট করতে পারি নাই। এটা প্রথম কারণ যেটা, সেটা টেন্ডার। টেন্ডারকে একটা প্যাকেজ বানানো হয়, যেটা কনস্ট্রাকশন কাজ, স্টিলের কাজ, প্লাম্বিং, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল সব সহ একটা। সেখানে এক্সপেরিয়েন্স সিভিল থেকে শুরু করে প্লাম্বিং পর্যন্ত যেটা চাওয়া হয়, আমরা শুধুমাত্র স্টিল স্ট্রাকচার ম্যানুফ্যাকচারার যেহেতু আমরা কোনো ক্রাইটেরিয়া মিট করতে পারি না, ফলে আমরা পার্টিসিপেটই করতে পারি না।
ফুলফিল করতে পারেন না।
ফলে যারা পার্টিসিপেট করে তারা যখন এই প্রজেক্টটা পেয়ে কাজ শুরু করে তখন আমাদের লেভেলের যে 40টার মতো আমাদের দেশে বড় কোম্পানি আমরা যারা আছি, তারা আর আমাদের কাছে আসে না। তারা যে সবচেয়ে ছোট কোম্পানি যারা, তাদের কাছ থেকে আন্ডার কোয়ালিটির ম্যাটেরিয়ালের কাজগুলো হতে থাকে। আস্থাটা তখন সব লেভেলের মানুষের খারাপ হতে থাকে যে দেশীয় কোম্পানির সক্ষমতা নেই, বাট যাদের সক্ষমতা আছে তারা আমরা সুযোগই পাই না। কিন্তু যেইখানে সুযোগ পেয়েছি আমরা, সেইখানে কিন্তু আমরা আমাদের যে সক্ষমতা আছে সেটার আমরা প্রমাণ করতে পেরেছি। যেমন Rooppur nuclear power plant, Russian company কাজ করেছে, ম্যাটেরিয়াল নিয়ে এসেছে এবং আমাদের লোকাল কোম্পানিকে দিয়ে কাজ করেছে। আমরা প্রায় 8-9টা কোম্পানি আমরা সেইখানে কাজ করে দিয়েছি, কিন্তু আমরা ডাইরেক্ট গভর্নমেন্ট থেকে সেগুলো আমরা পার্টিসিপেট করতে পারি নাই, আমরা কাজ পাই নাই।
পার্টিসিপেট করতে পারেন না। জি,
আপনার মেট্রো রেলের যেটা প্রজেক্ট, মেট্রো রেলের ডাইরেক্ট আমরা কোনো কোম্পানি কাজ পাই নাই, বিদেশি কোম্পানির মাধ্যমে পরে আমরা কাজ করে দিয়েছি, কিন্তু আমরা ডাইরেক্ট করতে পারি নাই। তা আমাদের সক্ষমতা থাকার পরেও আমরা কাজ পাই না। আমরা যে করতে পারি সেটার প্রমাণ এই দুইটা প্রজেক্ট। এবং এয়ারপোর্ট থার্ড টার্মিনালে যে কাজটা হয়েছে সেটা সবচেয়ে ইজি স্ট্রাকচারাল কাজের একটা।
সাউন্ডলেস করে দেন।
এবং যত ব্রিজ হচ্ছে এখন, পাওয়ার প্ল্যান্ট হচ্ছে, কয়লা ভিত্তিক পাওয়ার প্ল্যান্ট হচ্ছে, ফার্টিলাইজার ফ্যাক্টরি হচ্ছে, প্রতিটা কাজ আমরা করতে পারি, বাট টেন্ডার ক্রাইটেরিয়াতে এমন সেট থাকে আমরা পারি না এখানে। এটা আমাদের বড় প্রতিবন্ধকতা।
বুঝতে পেরেছি। জি, এটা নিয়ে নিশ্চয়ই আমি একটু সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান আপনার কাছে জানতে চাইছি যে এই যে আপনারা সরাসরি পার্টিসিপেট করতে পারছেন না, এইটা নিয়ে তো আপনাদের নিশ্চয়ই পলিসি মেকারদের অ্যাটেনশন ড্র করবেন। একই সাথে আরেকটি বিষয় অনেকে আমি দর্শকদের সুবিধার জন্য, যারা রড বানাচ্ছেন রিরোলিং মিল, আর আপনারা হচ্ছেন প্রিফেব্রিকেটেড স্ট্রাকচার বানাচ্ছেন, কিন্তু একটু কনফিউশনের জায়গা তৈরি হয় কিনা এটা দর্শক বোঝার জন্য আপনি একটু ব্যাখ্যা করে বলবেন। আর আমরা এনবিআরেও কথা বলেছি, তখন আসলে বলে যে এই এক গ্রুপ বলে এইটার ডিউটি কমান, অন্যরা এসে বলে এটার ডিউটি বাড়ান। এটা কি আসলে আপনারা শিল্পের স্বার্থে, দেশের স্বার্থে এরকম উইন উইন সিচুয়েশনে কি যাওয়া যায় কিনা?
না, এখানে দর্শকদের উদ্দেশ্যে বলি, এটা ডিফারেন্ট ওয়ার্ক।
ওকে,
এটা রড যারা রিরোলিং মিল তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, এবং তারা আসলে যে জিনিস ইম্পোর্ট করে আমরা সেই জিনিস ইম্পোর্ট করি না।
আচ্ছা।
আমরা তো বিলেট ইম্পোর্ট করি না, আমরা প্লেট ইম্পোর্ট করি বা কয়েল ইম্পোর্ট করি। এইটার সঙ্গে রিরোলিং মিলের কোনো সম্পর্ক নেই।
টিন ফ্যাক্টরি, টিন যারা বানায়,
টিন যেটা আছে এটা কালার শিটের ইস্যু, আমরা কালার শিটটা ডাইরেক্ট ইম্পোর্ট করি।
ওকে,
এটা নিয়ে এসে আমরা কি করি, ওটাকে ফর্মিং করি। ফর্মিং করে ওই যে ঢেউ করতে হয়, ঢেউ যেটা আপনার যে স্ট্রেংথ বৃদ্ধি করে, এবং চাল তো আপনার ঢেউ না হলে তো আর আপনার আমরা শিটিং করতে পারবো না, এটা রূপ এবং ওয়াল শিটিং করতে হয়। এটা আসলে আমাদের জন্য সেকেন্ডারি ইয়ে।
হয়তো কালার শিটটা যে মিল তাদের জন্য ফিনিশ গুডস, কিন্তু আমাদের জন্য কিন্তু এটা র মেটেরিয়ালস। আমরা সরকারকে বোঝানোর চেষ্টা করেছি ইন্ডাস্ট্রির জন্য এই ডিউটিটা কমানো উচিত, কিন্তু সরকার সেখানে কর্ণপাত করে না।
জি
আর একটা হচ্ছে এই স্টিল বিল্ডিং, আমরা ভাই বলছিলেন আমরা ভয়েস রেজ করেছি, আপনিও জানেন যে আমরা মিনিস্ট্রি অফ প্ল্যানিংয়ে আমরা কথা বলেছি, সিপিটিইউতে আমরা কথা বলেছি। ভাই যেটা বললেন আমাদের সাবেক সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার রেজাউল মামুন ভাই, যে আমরা শেখানোর চেষ্টা করছি কি করে টেন্ডারে আমরা পার্টিসিপেট করতে পারি, ওই ক্রাইটেরিয়াগুলো মানে কিভাবে আমরা মিট করতে পারি সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্যে আমাদের যে পলিসি মেকিংয়ে যারা আছে তাদের কাছে ভয়েস পৌঁছানোর মাধ্যমে, আপনাদের মাধ্যম ছাড়া আমাদের কিন্তু মাধ্যম নাই। আমরা আশা করব যে গণমাধ্যম আমাদের পক্ষে দাঁড়াবে, দেশের শিল্পের জন্য দাঁড়াবে। আপনি জানেন যে এটা অত্যন্ত শ্রমঘন এবং এটা একটি আপরাইজিং একটা শিল্প গ্রুপ। আমরা আমাদের দেশে প্রচুর শিল্প প্রতিষ্ঠান গড়ে, আমরা বললাম বড় স্কেল হয়তো আপনি 40-50টা কোম্পানি পাবেন, এর বাইরেও 200-250 প্রতিষ্ঠান আছে। এখানে আমরা আমাদের অ্যাসোসিয়েশনের মধ্যে হয়তো 2 লক্ষ লোকের কর্মসংস্থান হয়েছে, এর বাইরেও আরও 4-5 লক্ষ লোক কাজ করে এই শিল্পের মধ্যেই। এবং মজার ব্যাপার হচ্ছে যে আমরা আমাদের পরিপূর্ণ সক্ষমতায় আমরা পৌঁছেছি এবং টেকনোলজিক্যালি আমরা কিন্তু খুবই সাউন্ড। আমরা ইউরোপ সফর করেছিলাম, আমরা এখানে সবাই ছিলাম, তাদের চেয়ে আমাদের কিন্তু মেশিনারিজ, আমাদের ইকুইপমেন্ট, আমাদের সক্ষমতা, আমাদের ডিজাইন সেকশন, আমাদের ইরেকশন টিম, তারা কিন্তু কেউই দুর্বল নয়, বরং অনেক ক্ষেত্রে আমরা কিন্তু অনেক বেশি সক্ষম। এবং আপনি জেনে খুশি হবেন যে ইউরোপিয়ান দেশে আমাদের দেশের শ্রমিক যারা এবং এই যে ইঞ্জিনিয়ার যারা, তারা কিন্তু অনেক বেশি পরিশ্রমী এবং অনেক বেশি সময় কাজ করেন। বিধায় আমরা কিন্তু আমাদের দেশের শিল্প দ্রুত গড়ে উঠেছে। ইউরোপ যেটা শত শত বছর ধরে গড়ে উঠেছে, আমরা কিন্তু মাত্র 20-25 বছরের শিল্প, সেটা কিন্তু আমরা ইউরোপকে আমরা অতিক্রম করতে পেরেছি।
জি,
কোনো কোনো ক্ষেত্রে তাদের চেয়ে আমরা ভালো প্রোডাক্ট তৈরি করতে পারি। আপনি যে রাশিয়ান প্রকল্পের কথা ভাই বললেন, এই প্রকল্প আমরা আমাদের দেশে প্রায় টোটালি 1 লক্ষ টন আমরা ফেব্রিকেশন করেছি।
আচ্ছা।
আমার প্রতিষ্ঠান প্রায় 20,000 টন করেছে। আর এক ভাই আমার সাথে দেখা হয়েছে, উনি 50,000 টন করেছেন। এরকম টোটালি আপনি এই প্রজেক্টের পুরো ফেব্রিকেশন কিন্তু বাংলাদেশে হয়েছে। এবং সেটা কিভাবে গ্যারান্টি হয়েছে, সেটা হচ্ছে 100 বছরে আপনি এই প্রজেক্টে আপনি কোনো মেনটেন্যান্স করতে পারবেন না। ওই পরিমাণ ওয়েল্ডিং কোয়ালিটি করতে হয়েছে, পেইন্ট কোয়ালিটি করতে হয়েছে, আপনি পেইন্টও 100 বছরের মধ্যে করতে পারবেন না রূপপুর পাওয়ার প্ল্যান্টে। তো আমরা সেই সক্ষমতা অর্জন করেছি।
ও, তার মানে এটা 100 বছর টেকসই।
হ্যাঁ, টেকসই। 100 বছরে আপনার মানে আপনি মেনটেন্যান্সে যেতে পারবেন না ওই একটা মেম্বারে। সেই মেম্বারগুলো আমরা আমাদের ফ্যাক্টরিতে তৈরি করেছি, চেক করেছে তাদের এক্সপার্টরা আমাদেরকে, আমাদের শ্রমিক, আমাদের ইঞ্জিনিয়ারদেরকে তারা প্রশিক্ষিত করেছে, আমরা সেখানে উপকৃতও হয়েছি। আমাদের যেই ফ্যাক্টরিগুলোতে এই কাজগুলো হয়েছে, এই ফ্যাক্টরিতে কিন্তু অনেক মানে মানে জনবল, দক্ষ জনবল আমরা তৈরি করতে পেরেছি। বিশেষ করে ওয়েল্ডিংয়ে, ফেব্রিকেশনে, আপনার কাটিংয়ে, ফিটিংয়ে অনেক হিউজ। এবং জেনে খুশি হবেন, আমার ফ্যাক্টরি থেকে অন্তত 20 জন রাশিয়াতে যেতে পেরেছে এই ওয়েল্ডিং এবং ফেব্রিকেশনের কাজে।
আচ্ছা,
তো এটা দক্ষ জনবল তৈরিরও কিন্তু আমরা একটা কারখানা তৈরি করেছি।
না,
এটাও মানে এটা জাতির জন্য, দেশের জন্য এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা আশা করি সরকার যদি আমাদেরকে এই বিশেষ করে নীতি সহায়তা, বিশেষ করে টেন্ডার পার্টিসিপেশনে যদি আমাদেরকে সহজ করে দেয়, মানে একটা বলে দেবো সিমিলার একটা কাজ বাংলাদেশের সিমিলার তো সেও মানে কেউ করেনি, কিন্তু আমরা তো সরাসরি না করলে ইনডাইরেক্টলি করেছি।
জি,
তো রূপপুর পাওয়ার প্ল্যান্ট করলাম, এই যে রিসেন্টলি ভাই একটু বলতে হয়তো ভুলে গেছে, আমাদের রেলওয়ে ব্রিজ যেটা যমুনা হয়েছে, এটাও কিন্তু বাংলাদেশি ফ্যাব্রিকেশন হয়েছে।
যেটা বাংলাদেশ ফ্যাক্টরি
আচ্ছা,
তো সেটা তো বাংলাদেশে সক্ষম, বাংলাদেশে আমরা ফেব্রিকেটররা আমাদের মিলগুলো কিন্তু পরিপূর্ণভাবে সক্ষম।
জি
রেলওয়ে ব্রিজ এটা সহজ ব্যাপার নয় কিন্তু। তো এগুলো তো হচ্ছে, আমরা ভাষান্তর অত বড় একটা মেগা প্রজেক্ট আমরা করে আসছি, তো আমরা সক্ষম ছিলাম তো।
জি জি। জনাব রফিকুল ইসলাম, আপনার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ যে সমস্যা বা সম্ভাবনার কথাগুলো বলছেন, এর বাইরে গিয়ে আপনাদের কি, আপনারা আর কোন কোন জায়গাতে সরকারের দৃষ্টি আকর্ষণ হোক চান?
আমরা সরকারি কাজগুলোতে যেগুলোতে পার্টিসিপেশনের কথা আমাদের সাবেক সেক্রেটারি রেজন ভাই বলছেন, এখানে যে কন্ডিশনগুলো আছে বা আমাদের যারা সরাসরি ম্যানুফ্যাকচারার আমরা আসলে এখানে অংশগ্রহণ করতে পারি না। এই কন্ডিশনগুলো যদি আমাদের জন্য একটু সহজ করা হয়, যারা শুধু ম্যানুফ্যাকচারার, এখানে অনেকগুলো কন্ডিশন থাকে এরকম যে আপনাকে এত টাকার গ্যারান্টি দিতে হবে বা ব্যাংক গ্যারান্টি দিতে হবে এখানে পার্টিসিপেশন করলে, বা কনস্ট্রাকশন বা অন্যান্য কাজের এত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার, আমাদের তো যেটা এস্টাবলিশমেন্ট আছে, আমাদের ফ্যাক্টরি, এক একটা ফ্যাক্টরি কারোটা 50 কোটি, কারোটা 100 কোটি টাকা মূল্যের এক একটা ফ্যাক্টরি, আমাদের তো আলাদা করে কোনো ব্যাংক গ্যারান্টি দেওয়ার আসলে দরকার হয় না, যেহেতু আমরা এখানকার ম্যানুফ্যাকচারার, লোকাল ম্যানুফ্যাকচারার। তো আমাদের যদি সরাসরি এখানে পার্টিসিপেট করার ইয়ে দেওয়া হয়, নীতিগত সহায়তা দেওয়া হয়, তাহলে এটা মানে আমাদের এই শিল্পটা খুব সুযোগ পাবে বড় বড় ভালো দ্রুত বিস্তার করার জন্য।
মানে আরো দ্রুত বিস্তার করবে।
বিশেষ করে গভর্নমেন্টের যেসব ওয়্যার হাউসগুলো হচ্ছে, ওয়্যার হাউসগুলোর টেন্ডার অনেকগুলো হচ্ছে যেগুলোতে আমরা আসলে সরাসরি পার্টিসিপেট করতে পারি না।
জি
বা
জি, এই ইস্যুটা এসছে আলোচনায়। আমি আমার ডানে একটু যাই। আমরা শেষ করব। জনাব রিজওয়ান মামুন এবং মোহাম্মদ আরমান, আপনারা যদি কিছু যোগ করতে চান।
বিভিন্ন প্রজেক্টে, এটা প্রাইভেট সেক্টরে বড় প্রজেক্ট হচ্ছে, গভর্নমেন্ট সেক্টরে স্পেশাল এসআরও দিয়ে দেওয়া হচ্ছে গভর্নমেন্ট থেকে, যে এই ধরনের স্ট্রাকচার করার বাংলাদেশের যেহেতু সক্ষমতা নাই, ডিউটি ফ্রি করে দেওয়া হচ্ছে।
জি জি, বড় ধরনের ব্যারিয়ার এটা।
এবং ইকোনমিক জোনেও এবং বেজার বেশ কিছু প্রজেক্টে এরকম স্পেশাল এসআরওতে ডিউটি ফ্রি করে দেওয়াতে সেই প্রজেক্টগুলোতে আমরা পার্টিসিপেট করেছি। আমাদের র ম্যাটেরিয়ালের ডিউটি এভারেজ করলে প্রায় 50%-এর কাছাকাছি চলে আসে। সেইখানে যদি ফিনিশ গুডসের ডিউটি ফ্রি করে দেয়, তখন আমরা আর কম্পিটিশনে এই প্রজেক্টগুলোতে আমরা পার্টিসিপেট করতে পারি না।
তো আমাদের দাবি থাকবে যে স্পেশাল এসআরও দিয়ে যেন ডিউটি ফ্রি করে দেওয়া না হয় কাউকে, যেটা দেশে যে প্রোডাকশান আমরা করতে পারি সেই প্রোডাক্টগুলোকে। এটা একটা বড়ই আমাদের দাবি যেটা। এবং আন্ডার ইনভয়েস করে মিসডিক্লেয়ার যে প্রোডাক্টটা আসে সেটা আমাদের জন্য আরও বড় একটা প্রবলেমের জায়গা।
জি,
রাষ্ট্রের রাজস্ব ক্ষতি হয়।
আমরা যে 40টার মতো বড় কোম্পানি, প্রত্যেকে আমরা ভ্যাট ট্যাক্স রেজিস্টার্ড কোম্পানি, গভর্নমেন্টের নিয়ম নীতি মেনে ভ্যাট ট্যাক্স দিয়েই আমরা ব্যবসা করছি। কিন্তু যারা এই প্রাইম কোয়ালিটি ম্যাটেরিয়ালটাই আন্ডার ইনভয়েস করে সেকেন্ডারি বলে ম্যাটেরিয়াল নিয়ে আসছে, তারা ইম্পোর্ট লেভেল একবার গভর্নমেন্টকে ডিউটি কম দিল, বিক্রি করছে যখন সেই প্রোডাক্টটা আমরা কেউ কিনছি না, কিন্তু ছোট যে কোম্পানিগুলো প্রায় 200-র উপরে আমাদের এই লাইনে কোম্পানি আছে যারা ভ্যাট ট্যাক্স রেজিস্টার্ড না, তারা যেটা করছে এই ইম্পোর্টারদের কাছ থেকে প্রোডাক্টটা কিনে নিয়ে বিল্ডিং করে দিচ্ছে এবং সে ও কোনো ট্যাক্স ভ্যাট দিচ্ছে না। তো এই জায়গাটা আমরা চরম অসম প্রতিযোগিতার সম্মুখীন হয়ে যাচ্ছি। এবং এই অবস্থা দেখে যখন নতুন কোম্পানি যারা ভালো হচ্ছে, বড় হচ্ছে, তারাও আর ভ্যাট রেজিস্ট্রেশন নিচ্ছে না, যে ভ্যাট রেজিস্ট্রেশন নিলে তো আমি একটা জালে আটকে গেলাম।
আসতে চায়। আমি আবার জনাব মামুন শেষ করতে হবে। জনাব আরমান, আপনি 10 সেকেন্ড 20 সেকেন্ড কিছু বলবেন।
জি জি, আমি আমার সহকর্মীদের সাথে একটা জিনিস যোগ করতে চাই যে আমাদের এক্সপোর্ট সুবিধা বাড়ানোর জন্য বন্ডেড ওয়্যারহাউস ফ্যাসিলিটিসটা আসলে খুব মানে সহজ করে দেওয়া দরকার গভর্নমেন্টের।
জি,
আমরা কয়েকজন চেষ্টা করেছি, কিন্তু এটা দেখা যায় খুব জটিল একটা প্রসেস আমাদের জন্য, যেহেতু আমরা নতুন নতুন একটা সেক্টর। আর পাশাপাশি যেটা আমার সহকর্মী বলছিলেন যে আমরা যখন বিশেষ করে ইপিজেডগুলোতে কাজ করতে যাই তখন একটা অসম প্রতিযোগিতার সম্মুখীন হই। সেই ক্ষেত্রে আমাদেরকে বলা হয় ডিউটি ড্রব্যাকের কথা বলা হয়, বাট এটা আমরা সবাই জানি এই ডিউটি ড্রব্যাক নিতে গিয়ে আমাদের আর জুতা আর থাকে না।
এটা যুগের পর যুগ চলে যাবে। জি, বুঝতে পেরেছি।
তো এই জিনিস।
অনেক ধন্যবাদ জনাব মোহাম্মদ আরমান এবং সাধারণ সম্পাদক রাশেদ খান, মোহাম্মদ রফিকুল ইসলাম, রিজওয়ান মামুন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। দর্শক, এই যে আজকে যে আলোচনাটি, যে চারজন উদ্যোক্তা ছিলেন, তারা আমার জানা মতে এদের এই উদ্যোক্তাদের বড় একটি অংশ বুয়েটের ইঞ্জিনিয়ার। তারা এই যে শিল্পের জন্য শিল্প, অর্থাৎ আমাদের শিল্পায়নের জন্য শিল্প, এই কথাটি নিশ্চয়ই নীতি নির্ধারকরা আমলে নেবেন এবং তাদের যে সরাসরি আমাদের দেশের বড় কাজগুলোতে যারা তারা পার্টিসিপেট করতে পারেন সেই বিষয়টি সহ জাতীয় রাজস্ব বোর্ডের শুল্কায়ন নিয়ে যে জটিলতার কথা বললেন সেই বিষয়গুলোকে সরকার আমলে নিয়ে এই সমস্যাগুলো সমাধান করলে খাতটি নিঃসন্দেহে দেশের অর্থনীতিতে আরও অনেক বড় ভূমিকা রাখতে পারবে। দর্শক, আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি channel I round table powered by Shwapno.